এই পড়ে গেছে। এবার আরেকটি ধরা হবে। পুনরায় আবার সেইভাবেই জলটি এখান থেকে নিষ্কাশন করা হচ্ছে। সাধারণত এই অ্যাকোয়ারিয়ামে ফিল্টার জল দেওয়া হয়, পুকুরের জল দেওয়া হয় না, কারণ পুকুরের জলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস থাকে যা মাছের ক্ষতি করতে পারে। সে কারণে প্রতিটি অ্যাকোয়ারিয়ামে, অর্থাৎ যারা অ্যাকোয়ারিয়াম বাড়িতে রাখেন তারা কেনা জলই ব্যবহার করেন। আর সাবমার্সিবল বাড়ি থাকলে সে জলও দেওয়া যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তো পুকুরের জল দেওয়া যাবে না, যতই পরিষ্কার হোক আর যাই হোক।
পাম্পটি।
এখন এই পাম্পটি, অর্থাৎ যে পাম্পটি অ্যাকোয়ারিয়ামে অক্সিজেন সরবরাহ করে, সেই পাম্পটির বিভিন্ন পার্টস খুলে এটিকে পরিষ্কার করা হবে। এগুলি কতদিন অন্তর করতে হয়?
এটা যেমন মাছ থাকে, জল যেমন নোংরা হয় সেই অনুযায়ী করা হয়। দুটো একটা মাছ থাকলে অল্প নোংরা হলে 2 মাস ছাড়া করলেও হয়। বেশি তাড়াতাড়ি নোংরা গেলে, বেশি মাছ থাকলে মাসে দুবারও করা হতে পারে। আমার এই ট্যাঙ্কে মাত্র আপনারা দেখলেন দুটো মাছ আছে, তাই আমি 2-3 মাস ছাড়া ছাড়া করি। এটা হচ্ছে পাখা, এর মধ্যে হচ্ছে তড়িৎ চুম্বক। এই চুম্বকটা ইলেকট্রিক পেলে ঘুরতে থাকে। এটাই পাম্প, এটাই পাখা। ভেতরে একটা পার্ট আছে, ভেতরে দেখুন ছোট্ট একটা রাবার দেখা যাচ্ছে, ওইটা একটা বিয়ারিং এর মতো কাজ করে। এর মাথাটা ওইখানে গিয়ে ঠেকে গেলে ঘুরতে থাকে। আবার দেখাচ্ছি ভালো করে। হচ্ছে ভ্যাকুম। এইগুলো মেশিনটাকে কাঁচের ওয়ালে আটকে থাকতে সাহায্য করে, ধরে রাখে।
এটা পরিষ্কার হয়ে গেল। এখনো দুটো পার্ট আছে। এটা দেখুন, এটা পাখা, এটা ঘুরলেই জলের সব ময়লাগুলো টেনে নেয় এবং অক্সিজেন সরবরাহ করে। এটা হচ্ছে চুম্বক, ওয়েট আছে, বেশ ভারী। এটা ইলেকট্রিক পেলে ওটা ঘুরতে থাকে এইভাবে, এর মধ্যে থেকে দণ্ডটি চলে যায়। এটা ভেতরে একটা রাবারের মাথায় আটকে যায়, টেনে নিবে অটোমেটিক। এবার দেখুন এখানটাতে আর একটা এই স্টিকের প্রান্ত ওই ফুটোটায় আটকে যায়, দেখতে পাচ্ছেন? দুটো পার্টস হলো, তৃতীয় পার্ট এই একটা পার্ট, এই একটা পার্ট, তিন নম্বর পার্ট এটা একটু পরে খুলে দেখাচ্ছি, খুলতে সময় লাগবে ছুরি দিয়ে। আগে এই পার্টটা ওয়াশ হয়ে গেল, ক্লিন হয়ে গেল। জলে একটু বেশি আয়রন থাকলে বেশি লাল হয়ে এটা ময়লা পড়ে যায়। ওকে, এবার একটু ফ্রেশ জল দিয়ে নিতে হবে। এটা হয়ে গেল, এই পার্টের কাজ শেষ। একটু ফ্রেশ জল দেবে তো। এটা পার্ট একটা আছে, এভাবে চাপ দিলে চিপির মতো খুলে যাবে। এই দিকটা এবারে ছিল উপরে, পরের বারে এটা নিচের দিকে করে দেবো এইভাবে। এদিকটা বেশি ময়লা শাঁখা হয়েছে, ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, ওটা পরে আগে এই পার্টসগুলো করে নিই, অল্প ময়লা আছে। এগুলো সব আবার ফ্রেশ জলে একবার ধুয়ে নিতে হবে।
ব্রাশ ইউজ করতে পারেন, আমি ব্রাশ নিচ্ছি না, টুথব্রাশগুলো ইউজ করা যেতে পারে।
হুম।
কোনো কেমিক্যাল বা সাবান দেবেন না, এমনি। পরে কাঁচটা শুধু লেবু দিয়ে, পাতি লেবু বা টক লেবু দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে নিচের দিকের ময়লাটা এইভাবে জলটার কালার চেঞ্জ হয়ে গেল, বুঝতে পারলেন আপনারা। এত ময়লা থাকে, ফ্রেশ জল দিচ্ছি।
জাস্ট সিম্পল ঘোরানো প্যাঁচের সিস্টেম থাকে, বাস। জানো তো
না,
অরিজিনাল শাঁখ।
এই নুড়িগুলোকে ভালো করে ব্রাশ দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে, আর এখানে বড় এগুলোকেও ধুয়ে নেওয়া হয়েছে। এইবার কাঁচের যে মূল পাত্রটি, যেটা অ্যাকোয়ারিয়াম বলা হচ্ছে, সেইটাকে লেবু দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করা হবে।
হ্যাঁ, দেখুন, ওকে।
1/3 পুরনো জলটা দেওয়া হবে, 2/3 নতুন জল আর 1/3, মানে 3 বালতি জল হলে 1 বালতি পুরনো জল ধরে রাখা আছে আগে, যেখানে মাছটা ভাসছে। নতুন জল দেওয়ার পর মাছটা ছেড়ে দেবো, তারপর পুরনো জলটা দিয়ে দেবো। মাঝে মাঝে নেটিং করাও ভালো, ওদের গায়ে যে পিচ্ছিল পদার্থটা থাকে পরিষ্কার হয়ে গেলে মাছের বৃদ্ধি ভালো থাকে, রোগ জীবাণু আসে না। ওয়ালে ধরে নিচ্ছে, কাঁচের ওয়ালে। এবারে একটা মিনিমাম লেন্থ অনুযায়ী জলে ডুবিয়ে দেবেন।